জলপাইগুড়ির ফুলবাজারে গেলে চোখে পড়বে ফুলের গন্ধে নয়, বরং টাকার গন্ধে ফুল কিনছেন ক্রেতারা। ফুল ব্যবসায়ীদের কথায় দক্ষিণবঙ্গে আকাশের মুখ ভার এক নাগাড়ে বৃষ্টির ফলে দক্ষিণবঙ্গে কার্যত বন্যা পরিস্থিতিতে নাকাল অবস্থা দক্ষিণবঙ্গবাসীর, যার জেরে নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সবজি ব্যবসায়ী থেকে শুরু করে ফুল ব্যবসায়ী সকলকেই। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকেই নানান ফুল আসে উত্তরবঙ্গে। এই সময় গাঁদা ফুলের চাহিদা বেশ ভালো থাকে, কিন্তু জলের তলায় বেশিরভাগ জমি চলে যাওয়ায় প্রচুর পরিমাণে ফুল নষ্ট হয়েছে। দক্ষিণবঙ্গ থেকে আমদানিও সেভাবে নেই, তাই উত্তরবঙ্গে চড়চড়িয়ে বাড়ছে ফুলের দাম, বিশেষ করে গাঁদা ফুলের দাম। বর্তমানে গাঁদা ফুলের দাম শুনলে চমকে যাবেন। প্রতি গাঁদা ফুলের চেনের দাম যা পাওয়া যেত পনেরো থেকে কুড়ি টাকায়, বর্তমানে সেই গাঁদার চেনের দাম পাওয়া যাচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা দরে। কাঁচা গাঁদা ফুলের দাম বেশি হওয়ায় বিক্রিও কমেছে ফুল ব্যবসায়ীদের। অনেক ব্যবসায়ী আবার প্লাস্টিকের গাঁদা ফুল এনেছেন, সেটাও বিক্রি হচ্ছে তিরিশ টাকায়। কবে আবহাওয়ার পরিস্থিতি খানিক বদলাবে সেদিকেই এখন চেয়ে ফুল ব্যবসায়ীরা। তারা বলেন, বৃষ্টি কমলেই আবার ফুলের দাম কমে যাবে।
দক্ষিণবঙ্গেও টানা বৃষ্টির জন্য যে প্রতি লটে লটে গাঁদার গাছগুলো উঠে সেটা নষ্ট হয়ে গেছে বাগান, মানে এক লটের বাগান নষ্টই হয়ে গেছে, যার জন্য গাঁদার মানে প্রোডাকশন কম, যার জন্য বাজারে ফুল আসছে কম।
মানে এর জন্য কি মানে আপনার প্লাস্টিকে রাখছেন?
এর জন্যই এর জন্যই আমরা প্লাস্টিকটা ব্যবহার করছি। যাদের চাহিদা পূরণ করতে পারছে না যে কাঁচা ফুল দিয়ে, তারা শুকনো ফুলটা নিয়ে যাচ্ছে।
প্লাস্টিকের দাম কত, গাঁদার দাম কত?
এমনি আমাদের গাঁদা ফুল কাঁচা ফুলের দাম পঞ্চাশ টাকা, আর যেটা প্লাস্টিকের বিক্রি হচ্ছে তিরিশ টাকায়।
এর আগে গাঁদা ফুলের দাম তো বিশ টাকা ছিল মালা,
এর আগে কুড়ি টাকা দাম ছিল, যখন সচরাচর সবসময় অ্যাভেলেবেল থাকে তখন পনেরো থেকে কুড়ি টাকা দাম থাকে। এখন সেই গাঁদার দাম পঞ্চাশ থেকে ষাট টাকা চলছে বাজারে, বিক্রিও কম।
বিক্রিও কম। মানে এটা মূলত কি কি কারণে হলো?
এটা ওই দক্ষিণবঙ্গে বৃষ্টির কারণে বাগান নষ্ট হয়ে গেছে, যার জন্য হয়েছে, যার জন্য দামটা বেশি।
যার জন্য দামটা।
বৃষ্টি হলে বাড়বে, আর বৃষ্টি কমে গেলে দাম কমে যাবে।
হ্যাঁ,
বৃষ্টি কমলে দাম কমে যাবে, আর বৃষ্টি যখন হবে তখন আমদানি হচ্ছে না, ফুল পচে যাচ্ছে, ফুল পাওয়া যাচ্ছে তখন দাম বাড়ে যাচ্ছে।
অনেকে মনে করছেন যে পুজোর আগেও আরো দাম বাড়বে না।
ঠিক নাই বাজারে, বাজার আপডাউন হয়। যদি বৃষ্টি এরকম থাকে না থাকে তো দাম কমে যাবে, আর যদি বৃষ্টি থাকে তাহলে দাম বাড়িয়ে যাবে।
তবে ক্রেতাদের অনেকেই আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য ফুলের দাম বেড়েছে সেই ব্যাখ্যা মানতে নারাজ। তাদের মতে ফাটকাবাজি চলছে, বাজারে সব জিনিসের দাম বাড়ছে হু হু করে, প্রশাসনের কন্ট্রোল নেই, তাই ফুলের দামও বাড়ছে, পরিষ্কার কথা।
তো
আমার তো মনে হয় যদি সাপ্লাই ঠিক থাকে, আর ফুল তো বারো মাসই হয় তাই ফুলটা, সুতরাং এখানে তো দাম বাড়ার খুব একটা কারণ আমি দেখি না। সেরকম ধরনের কাজ হচ্ছে আমার যতদূর মনে হয়। না তো কালকে না পরশু জল ছাড়লো, তাতে বন্যা হচ্ছে, এতে কি ফুল নষ্ট হয়ে গেল?
না, দক্ষিণ
এটাকে বিশ্বাস করতে হবে?
কি কারণ মনে হয় যে দাম বাড়ছে কেন তাহলে?
কি দাম বাড়ানো হচ্ছে ফাটকাবাজি, কারণ কোনো কন্ট্রোল নাই। আজকে বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে হু হু করে, কোনো কন্ট্রোল নেই। সেখানে ফুলের দামও বাড়ছে, কন্ট্রোল নেই। পরিষ্কার কথা।
আপনারা কি কম নিচ্ছেন পরিমাণটা? একটা একটা।
কমের ব্যাপার নেই, কম নিচ্ছি মানে কি কম বাধ্য হয়ে নিতে হচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.